আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মেহেরপুরের কোরবানির হাটে ব্যাপক সাড়া ফেলেছে বিশাল আকৃতির একটি ষাঁড়। জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর দাবি করছে, এবছর এটি মেহেরপুরের সবচেয়ে বড় কোরবানির পশু। মেহেরপুরের গাংনী উপজেলার মোহাম্মদপুর গ্রামের বাইসাইকেল মেকার শাহারুল ইসলামের বাড়িতে বড় হওয়া এই গরুটির দাম উঠেছে প্রায় ২৫ লাখ টাকা। কালামানিকের দৈর্ঘ্য ৯ ফুট এবং উচ্চতা ৮ ফুট, ওজন আনুমানিক ১৩০০ থেকে ১৪০০ কেজি পর্যন্ত। দেখতে অনেকটা হাতির মতো হওয়ায় এর নাম দেওয়া হয়েছে কালামানিক। এক বছর আগে ৪ লাখ টাকায় অলস ফিজিয়ান জাতের গরুটি ক্রয় করে সন্তানের মতো লালন পালন করেছেন তিনি। ইতিমধ্যেই ১৮ লক্ষ টাকা পর্যন্ত দাম উঠেছে কালামানিকের। তবে ২৫ লক্ষ টাকায় বিক্রি করা হবে তাকে। গরুটিকে পরিবারের সদস্যদের মতোই লালন পালন করা হয়েছে। গরুটি বিক্রির সময় সন্তান হারানোর মতোই কষ্ট হবে বলে তাদের মন্তব্য।
সন্তানের মতন মানুষ করে দেখি, একবেলা না দেখলে থাকতে পারিনি, কোনো জায়গায় যাই দাঁড়াইনি, বাড়ির মধ্যে গরু পাহারা করি, কোনো জায়গায় যাইনি আসেনি। কষ্ট তো লাগবেই, যখন সন্তানের মতন করে মানুষ করা হচ্ছে তাকে বেচলে তো কষ্ট লাগবে। খাওয়াচ্ছি পড়াচ্ছি, তাকে গা ধোয়াইনি, গোবর সাফ করা, তিন বেলা খাইতে দেওয়া, গায়ে পানি দেওয়া।
আব্বা যখন বাড়ি থাকে না সেখানে ওই গরুকে ছুরি খাই দিই, তারপরে গা ধোয়াই, গরুর গায়ে হাত বুলাই।
বিক্রি করলে তো অবশ্যই কষ্ট লাগবে। তাকে সন্তানের মতন লালন পালন করছি, তাকে হয়তো দেখাশোনা করছি, তাকে দেখলে আমার মন ভরে যাইছে। তা আমাকে বিক্রি করলে তো অবশ্যই কষ্ট লাগবে। হয়তো খাওয়া দাওয়া এক সপ্তাহ বন্ধ হয়ে যেতে পারে, এরকম কিছু হতে পারে। খাওয়া দাওয়া তার মন খারাপ লাগতে পারে। হয়তো একটা জিনিস আমি যখন লালন পালন করছি, সন্তানের চাই বেশি ভালোবাসা তাকে দেওয়া লাগে, না দিলে তো আর সে এমনি আমার গোয়ালে হয়নি।
শাহরুল নিজের কষ্টার্জিত উপার্জনে ও অনাহার থেকে গরুটি লালন পালন করেছেন। তাই জেলার সবচেয়ে বড় গরুটি দেখতে প্রতিদিন ভিড় করছেন দূর দূরান্তের মানুষ। অনেকেই তার গরু দেখে আগ্রহী হচ্ছেন খামার তৈরিতে।
গরু যে এত বড় গরু আছে এটা কিন্তু আমি চিন্তা করিনি, এবং গরুটা দেখে আমার খুবই ভালো লাগলো। এবং আশা করি এই ছেলেটার দীর্ঘদিন যে কষ্ট, ধৈর্য, সহিষ্ণুতার সঙ্গে গরুটা পুষছে, আল্লাহ যেন তাকে দুটো পয়সা দেয়, এই আমি কামনা করছি।
দেখে আমি খুবই উচ্ছ্বসিত যে আমাদের পাড়ায় এত বড় এত সুন্দর একটা গরু আছে। তো আমার মতো যারা স্টুডেন্ট তারা তাকে দেখে স্বপ্ন দেখছি যে যদি আমরা কখনো চাকরি সামনে সেভাবে কোনো সুযোগ না পাই তাহলে অবশ্যই এমন খামার করার চেষ্টা করব এবং এমন গরু বড় লালন পালন করে অবশ্যই স্বাবলম্বী হওয়া যায়, যেটা ভাইকে দেখে ইয়ে করছি।
তো আসলাম, এসে দেখলাম যে অনেক বড় গরু, তো নিম্ন 15-20 লাখ টাকা দাম হবে।
তো আমার দেখে তো আমার ইচ্ছা জাগলো যে এরকম একটা গরু পুষি। তো গরুটা অনেক সুন্দর গরু, শাহুল ভাইয়ের গরু।
কালামানিকের সঠিক বিক্রয়ের জন্য উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর সার্বিক সহযোগিতা দিচ্ছেন। অনলাইন প্ল্যাটফর্ম সহ বড় কোম্পানির সঙ্গে যোগাযোগের মাধ্যমে গরুটি বিক্রির ব্যবস্থা নেওয়া হচ্ছে।
জনাব শাহরুল ইসলাম মোহাম্মদপুর, তিনি একজন প্রমিজিং খামারি এবং তিনি প্রায় প্রতি বছর এই ধরনের বড় গরু লালন পালন করেন। তারই ধারাবাহিকতায় এবছরেও তিনি একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় লালন পালন করেছেন, যার আনুমানিক ওজন প্রায় 1300 থেকে 1400 কেজি। এবং এটা আমরা মনে করছি যে এই বছরে আমাদের এই অত্র উপজেলার সবচাইতে বড় কোরবানির পশু হিসেবে বিবেচিত হবে। এবং আমরা এই প্রাণীটির বেড়ে ওঠা থেকে শুরু করে তার চিকিৎসা, পরামর্শ এবং বিভিন্ন সময় এই হৃষ্টপুষ্টকরণে আমরা তাকে ফিড ফর্মুলেশন থেকে শুরু করে আধুনিক বৈজ্ঞানিক প্রযুক্তি সম্পর্কে তাকে আমরা অবহিত করেছি এবং তিনি সেগুলো মেনে চলার চেষ্টা করেছেন। তিনি তার গরু ভালো দামে বিক্রির জন্য আমরা তাকে বর্তমানে অনলাইনে প্রচারণা সহ বড় বড় যারা বিভিন্ন শিল্প গ্রুপ যারা এ ধরনের বড় প্রাণী কিনতে আগ্রহী, আমরা চেষ্টা করছি তাকে আমরা লিঙ্ক আপ তৈরি করে দেওয়ার জন্য।